দিনের পর দিন চুলকানি, রাতে ঘুম নাই, শরীর জ্বলে পুড়ে যাচ্ছে অ্যালার্জির যন্ত্রণায়, ওষুধ খেয়েও আরাম মিলছে না। ভাবছেন অ্যালার্জি কি তবে বাকি জীবনের সঙ্গী? না, সমাধান নিয়ে আসছে অ্যালার্জি বিনাশ, যেটি প্রায় 20টি এ গ্রেড সম্পূর্ণ ভেষজ উপাদান দ্বারা তৈরি। অ্যালার্জি বিনাশ আপনার রক্তের ভেতর থেকে অ্যালার্জেন কণিকাগুলোকে ধ্বংস করে দিবে এবং আপনাকে দীর্ঘস্থায়ী একটা সুস্থ জীবন দিতে সহায়তা করবে ইনশাআল্লাহ। কেন অ্যালার্জি বিনাশ? অ্যালার্জি বিনাশের কি কি উপকারিতা? অ্যালার্জি বিনাশ আপনার রক্তের ভিতর থেকে অ্যালার্জিকে দূর করবে, আপনার চুলকানিকে দূর করবে, আপনার ঠান্ডা হাসি দূর করবে, আপনার দাউদ, খোসপাসরা, র্যাশ এগুলো দূর করবে ইনশাআল্লাহ। এটা শুধু আমার কথা না, এটা হাজার হাজার কাস্টমারের কথা, যারা আমাদের অ্যালার্জি বিনাশ সেবন করে উপকৃত হয়েছে। তারা প্রতিনিয়ত আমাদের তাদের সুস্থ হওয়ার গল্প শেয়ার করতেছে। এজন্য আমি আপনাকে বলবো, আপনি যদি একজন অ্যালার্জিতে ভুগে থাকেন, অ্যালার্জি রোগী হয়ে থাকেন, তাহলে আপনার জীবনের শেষ চিকিৎসা হিসেবে একটিবার হইলেও অ্যালার্জি বিনাশ সেবন করা উচিত। আল্লাহ তাআলার রহমতে এটির মাধ্যমে আপনি সুস্থ হয়ে উঠবেন ইনশাআল্লাহ। এটি সম্পূর্ণ ন্যাচারাল ভেষজ উপাদান দ্বারা তৈরি, এর মধ্যে কোনো কেমিক্যাল নাই, এতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আল্লাহ তাআলা চাহে তো আপনি অ্যালার্জি বিনাশের মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে অ্যালার্জি থেকে সম্পূর্ণ সুস্থতা দান করবে ইনশাআল্লাহ। তাহলে আর দেরি কেন, অর্ডার করে ফেলুন এখনই। অ্যালার্জি মুক্ত জীবন শুরু হোক এখান থেকেই।